মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখা উঠে রঙিন করে মুখ। দর্শক, এখন ফুলে আর ফলের মৌসুম, আর এই ফলের মৌসুমে বাংলাদেশের সংস্কৃতি ইতিহাস যেন অতি পুরাতন। এই ফলের সিজনে নানার বাড়িতে যাওয়া, আম কাঁঠালের সাথে মাথি ওঠার এই আনন্দ আমাদের শৈশব থেকে গায়ে মুখে মিশে থাকে। দর্শক, আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার কুচুয়া মুড়া গ্রামের রুনাপুর লিচু বাগানে। আজকে আমরা আপার সাথে কথা বলবো এবং জানবো ওনার এই লিচু বাগানে আসলে কেমন ফলন এবার হয়েছে এবং এই ফলন থেকে ওনার কেমন লাভ হবে। চলুন তাহলে ওনার সাথে কথা বলা যাক। কেমন আছেন রুনা আপা?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লিচু বাগানে এসে চারদিকে এই লিচুর মই মই যেন একটা ব্যাপার রয়েছে। এই লিচু বাগান আসলে কত বছর আগে আপনার রোপণ করেছিলেন?
12 থেকে 15 বছর আগে, 15 বছর আগে ফল পাচ্ছি মনে করুন আজ 10 থেকে 11 বছর, 12 বছর।
15 বছর আগে। ফল পাচ্ছেন আসলে কত বছর ধরে? মানে চারা রোপণ করার কই বছর পর থেকে
সেই 3 বছর পরেই ফল পাওয়া যায়, 3-4 বছর পরে, মানে সে সময় অল্প অল্প ফল পাওয়া যায়।
ফল পাওয়া যায়? ফল পাওয়া যায়। আসলে লিচু বাগান করার উদ্যোগটা আপনার মধ্যে কিভাবে আসে?
হ্যাঁ, এটা আর আলাদা একটা উদ্যোগ আসে, যেমন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে বা আমরা নিজেরা লিচুই এটা পরিদর্শন করতেছি, বাঁচতাছি, বেচতাছি, বাজারে নিতাছি, আত্মীয় স্বজন খাইতেছি, আমরা বেচছেও অনেক ফলন পাইতাছি। মানে লিচু বেচার আনন্দটাই যেন আলাদা।
আলাদা। আচ্ছা, তো এবছর আপনার আসলে এই লিচু বাগানে কেমন লিচু হয়েছে?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আপনার এখানে মূলত কয়টা গাছ রয়েছে এখন?
আমার এখানে চারখানি জায়গা, চারখানি জায়গার ভিতরে 25টার মতন গাছ আছে।
গাছ রয়েছে। এবছর আসলে কেমন বিক্রি হবে বলে আপনার ধারণা আসলে?
অনেক আশা করা যাইতেছে অনেক ভালো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা। এছাড়া প্রতি বছর আপনার আনুমানিক কেমন বিক্রি হতো অন্য বছরের তুলনায়?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 1.5 লাখ 1.75 লাখ ফলনের উপর।
খরচ কেমন আসলে লিচু চাষে খরচ হয় কেমন?
খরচ তেমন খরচ হয় না, আবার হয় 10-15 হাজার 20 হাজার টাকার মতন খরচ হয়।
আচ্ছা আচ্ছা। এছাড়া আপনার এখানে কই প্রকার কই জাতের লিচু রয়েছে, মানে লিচু গাছ রয়েছে?
আমার এখানে 3 জাতের, বোম্বাই, পাটনাই, চায়না থ্রি।
মানে তিন জাতের আসলে কোন কোন জাতের? বোম্বাই, পাটনাই এবং চায়না এই তিন জাতের লিচু রয়েছে।
চায়না থ্রি, জি জি।
আমাদের এই অঞ্চলে যে বিজয়নগরের এই অঞ্চল, এই অঞ্চলে আসলে কোন জাতের লিচু সবচেয়ে বেশি ফলন হয় বলে মনে হয়?
হ্যাঁ বোম্বাই লেচুটা বেশি ফলন, বোম্বাই পাটনাইটা।
বোম্বাই লেবু বেশি ফলন। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরকে তো বলা হয় ফলের রাজ্য।
জি।
তো ফলের রাজ্য অনুসারে এই অঞ্চলের একজন মানুষ হিসাবে আপনার কাছে আসলে অনুভূতিটা কেমন?
আমাদের আসলে লেচুই বাগান থাকা উদ্দেশ্যতে একজন লোক আসে, দেখাশোনা করে, এই কারণে আমরা আলাদা একটা অনুভূতি থাকে যে আমরা লিচু বাগানে সময় বিভিন্ন ধরনের বিভিন্ন লোক আসা যাওয়া করে, এদেরকে দেখি মানে আনন্দটা আলাদা।
আচ্ছা, এবছর তো অনেক গ্রীষ্মের খরতাপের কারণে লিচুর কেমন মানে ক্ষতি হয়েছে?
হ্যাঁ, লিচু অনেকটাই একটু ক্ষতি হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট যেমন ক্ষতি হয়েছে তেমন ফলনও ভালো দিতেছে, বা মনে করেন দামের দিক দিয়ে আমরা অনুভব করতে পারতেছি, আর ভালো ইয়ে করতেছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
একটা লিচুর চারা রোপণ করার পর আসলে এটা পরিচর্যা করার জন্য কি কি উদ্যোগ নিতে হয়?
সার, বিষ, গোবর এসবই তো।
মানে কোন ধরনের মাটিতে লিচুর চারা রোপণ করলে মানে লিচু ফল ভালো পাওয়া যাবে বলে মনে হয়?
উঁচু মাটিতে।
উঁচু মাটিতে। আচ্ছা, এছাড়া আপনাদের এই যখন লিচুর ফুল আসে, এই ফুল থেকে যখন পরিপূর্ণ লিচু হয়, এই সময়ের মধ্যে আসলে আপনারা কোন ধরনের কেমিক্যাল, বিষ এগুলো কি ব্যবহার করেন?
এই যে বিষ মনে করেন স্প্রে করে উপরে বিষ দিই, নিচে বিষ দিই, গোবর দিই, এসবই তো।
আমাদের সমাজে বা একটা কথা প্রচলিত রয়েছে যে অনেকেই বলে এটা যে লিচুতে নাকি অনেক ধরনের কেমিক্যাল অনেকেই ব্যবহার করে অল্প সময়ে পেকে যাওয়ার জন্য। এটা আসলে আপনারা কি ব্যবহার করেন নাকি এটা যারা
না, আমরা মনে করেন আমরা এটা ব্যবহার করি না, কারণ আমরা এখানে প্রতিদিন কৃষি অফিসার প্রতিনিয়ত প্রতি সপ্তাহ প্রতি এমন সময় যায় প্রতিদিনই আসে, সকালেও আসে বিকালেও আসে। তারপরে কৃষি অফিসার নিজে খায়, আমরা খাই, আরেকজন অফিসাররা নিয়ে খাওয়া, ওই কারণে আমরা কেমিক্যালটা ব্যবহার করি না।
এছাড়া অনেকেই করে?
অনেকেই করে, প্রায় মানুষই করে।
আচ্ছা, এই কেমিক্যাল ব্যবহারের ফলে কি হয় আসলে ব্যাপারটা?
ফলে মনে করেন লেচুটা আমার লেচুটা যেমন দেখতে মনে করেন একটু কালারটা একটু ইয়া দেখা যাইতেছে, কিন্তু কালসা দেখা যাইতেছে, লেচু খাইতে একটু মিষ্টি লাগে, এরপর কেমিক্যাল মুক্ত।
কালসা দেখা যাচ্ছে,
আর যে জায়গাতে যারা কেমিক্যাল ব্যবহার করে লেচুটা খাইলে মনে করো গলার ভিতরে একটু চুলকা বা একটু ইয়া করে, কিন্তু হেরা লেচুটা দেখতে দেখতে সুন্দর আকর্ষণীয়।
দেখতে সুন্দর আকর্ষণীয় হয়ে ওঠে।
কারণ আমরাও আগে করতাম, যে হয়তো কৃষি অফিসার আসার পর থেকে আমরা এটা আর ব্যবহার করি না, আমরা জানি এটা ক্ষতিকারক, এই কারণে
আচ্ছা, এছাড়া আচ্ছা এখানে তাহলে কৃষি অফিসার বা কৃষি কর্মকর্তারা আপনাদেরকে কি ধরনের সেবা দিচ্ছে বা সহযোগিতা করে?
আমরা সব ধরনের সহযোগিতা করে, যে সময় যে সহযোগিতা করে
এবছর আসলে আপনার কি মনে হয় যে কত টাকার লিচু বিক্রি হতে পারে
এই লাখ দেড় লাখের উপরে।
এবছর বিক্রি হবে?
জি,
এই বাগান পরিচর্যা করার জন্য আপনার আসলে কে রয়েছে, কে কারা এটা পরিচর্যা করে?
আমি আমার হাজবেন্ড দুইজন এখন লোক রাখছি।
একজন লোক রেখেছেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, কচুয়ামুড়ার লিচু বাগানি রুনাপুর সাথে কথা বলছিলাম। উনি বলছিলেন ওনার হাজবেন্ড এবং উনি মিলেই লিচু বাগান মূলত আজ থেকে 15 বছর আগে রোপণ করেছিলেন। 15 বছর আগে রোপণ করার পরবর্তী সময়ে 4 বছরের মাথায় কিন্তু এই লিচু গাছে ফল দিতে শুরু করে এবং এই ফল এখন গত 10 বছর ধরে কিন্তু ওনারা বিক্রি করছে প্রতি বছর লাখ থেকে 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকার মতো করে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর লিচু চাষ যথেষ্ট ভালো হয়েছে। গ্রীষ্মের খরতাপে কিছুটা ক্ষয়ক্ষতি হলেও তার মিটিয়ে নিচ্ছে, এবার ফলন ভালো হয়েছে। এছাড়া রুনাপু বলছিলেন যে লিচু চাষে অনেক বাগানিরাই বিভিন্ন ধরনের কেমিক্যাল না এবং কীটনাশক ব্যবহার করে থাকে, যে কীটনাশক লিচুকে অল্প সময়ে হয়তোবা দেখতে একটু বড় মনে হয়, আকর্ষিত মনে হয়, যেটা মানুষের চোখে ধাঁধালো মনে হয় যে এটা অনেক ভালো হতে পারে, কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে সেই সমস্ত বাগানীদের লিচু খাওয়াটা, যেটা খাইলে গলায় চুলকানি বা অ্যালার্জি জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিন্তু বিজয়নগর কৃষি কর্মকর্তারা যবে থেকে এই দায়িত্বরত রয়েছেন, তারা তাদের সহযোগিতা এবং তাদের প্রতিদিন পর্যবেক্ষণের কারণে দেখা গেল অনেক বাগানই এখন সঠিকভাবে লিচু চাষ, আম এবং কাঁঠাল চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং তাদের সহযোগিতায় এখন বাগানিরা যথেষ্ট এগিয়ে যাচ্ছে। রুনা আপু বলছিলেন যে কৃষি কর্মকর্তারা সপ্তাহে নয়, প্রতিদিনই আমাদের এখানে আসেন, ওনারা আমাদেরকে বিভিন্ন সহযোগিতা করেন, পরামর্শ দেন। শুধু তাই নয়, আমাদের বাগানের ফুল, আমাদের বাগানের ফল, বিভিন্ন কিছুই, কাঁঠাল বলি, আম বলি বা লিচু বলি, ওনারা কিন্তু সেটা খান এবং তাদের অন্য কর্মকর্তাদের জন্য নিয়ে যান। তো এই জায়গা থেকে কোনো প্রকার কীটনাশক বা অন্যরকম কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করার সুযোগ থাকে না। দর্শক, এটা বলাই যায় যে কৃষি কর্মকর্তারা বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন সহযোগিতায় থাকে বা পর্যবেক্ষণে থাকে, তখন বাগানীদের জন্য হয় সুফল কিছু এবং সাধারণ ক্রেতাদের জন্য হয় সুফল কিছু। অতঃপর চলুন আমরা বিজয়নগর উপজেলার কৃষি কর্মকর্তার সাথে কথা বলি এবং জানি আজকে ওনার অনুভূতি। আপনি তো বিজয়নগর উপসহকারী কৃষি কর্মকর্তা হিসাবে কর্মরত রয়েছেন।
জি,
তো বিজয়নগরকে তো বলা হয় বাংলাদেশের মধ্যে একটি ফলের রাজ্য।
ফলের রাজ্য। জি,
এই ফলের রাজ্যতে কর্মরত অবস্থায় আসলে আপনার অনুভূতিটা কেমন?
আসলে এই এলাকাতে বিজয়নগর উপজেলায় প্রায় 430 হেক্টর লিচু আবাদ হয়। তার মধ্যে পাটনাই, বোম্বাই, চায়না থ্রি, এলাচি রয়েছে। তো এখানে আগে থেকে লিচু এত একটা হয়তো ছোট হইতো, এরকম হইতো, তো কৃষকরা এত এইসব নিয়ে এত তাদের আগ্রহ ছিল না। তখন আমরা আমাদের একটা প্রকল্প ছিল পূর্বাঞ্চলীয় প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আমরা সার ম্যানেজমেন্ট, সেচ ম্যানেজমেন্ট এগুলোর মধ্যে প্রদর্শনী দিচ্ছি এবং কিভাবে সার দিতে হবে, সেচ দিতে হবে, এগুলো কৃষককে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। যার ফলশ্রুতিতে দিন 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 এই এর ফলন বাড়ছে এবং ফলগুলা বড় হয়েছে। তো এটার আর্থিক লাভবানের দিকে চলছে।
এই অঞ্চলের অনেকেই তাদের লিচু আবাদে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকে লিচুকে আকর্ষণীয় করার জন্য, এবং যাদেরকে আপনারা সরাসরি সময় দিচ্ছেন বা বাগান পরিদর্শন করছেন তারা ব্যাপারটা তো অবগত হয়েছে এবং তারা আপনাদের সহযোগিতা বা পরামর্শ নিয়ে বাগানে লিচু চাষ করছে। কিন্তু যারা এখনো এটাতে যুক্ত রয়েছে, যারা কীটনাশক ব্যবহার করছে, এটা সমাধান আসলে আপনারা কিভাবে কাজ করছেন?
আসলে এখানে দুইটা ব্যাপার। এখানে এক আছে এই যে রুনাপুর মতো যারা আছে উনি হচ্ছে সরাসরি কৃষক, আর যারা কৃষক থেকে ফুল অবস্থায় বা ফল অবস্থায় বিক্রি করে দেয় তারাই শুধু এই কাজটা করছে। মূল কৃষকরা এরকম কাজ করে না, কারণ তাদের গাছ নষ্ট হয়ে যাবে। দেখো, তো আমরা এই যারা মূল কৃষককেই বেশি উদ্বুদ্ধ করছি যে আপনারা এরকম এরকম এরকমভাবে করেন, কিন্তু দূর থেকে আসা একজন যখন শুধু লিচুগুলা কিনে তখন তার অত কিছু চিন্তা করার দরকার নাই, ভালো খাওয়া হওয়ার দরকার নাই। সে একটা ধরেন জিব্রুলিক অ্যাসিড নামের এক ধরনের অ্যাসিড স্প্রে করে যাতে ফলগুলা বড় হয়ে যায়। তো তার চিন্তা তো লাভ, কিন্তু এই দিকটা আমরা দিন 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 এই কৃষককে বোঝা যাচ্ছি, কারণ ফড়িয়ারকে বোঝায় তো আমার লাভ নাই, হ্যাঁ একদিন আছে একদিন নাই, কিন্তু তারাই বলছে যে আপনারা এবার বিক্রি করে দিচ্ছেন, তারপর আপনি লিচু গাছের ক্ষতি হচ্ছে। সেই প্রকারে আমরা কৃষককে দিন দিন উদ্বুদ্ধ করে যাচ্ছি এবং আগে থেকে প্রায় 75% এই জিব্রুলিক অ্যাসিড দেওয়া কমে গেছে, কমে গেছে।
সমাধান হয়েছে। দর্শক, কথা বলছিলাম উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা আশরাফুল আলমের সাথে। তিনি বলছিলেন যে এই অঞ্চলে 430 হেক্টর জমিতে লিচু আবাদ হয়ে থাকে এবং প্রতি বছর প্রায় যথেষ্ট লিচু বিক্রি হয়ে এলাকার কৃষকরা এখন লাভবান হচ্ছে। তবে একটি ব্যাপার সবচেয়ে সহজভাবে খোলামেলাভাবে তিনি কথা বলেছেন, সেটি হচ্ছে লিচু আবাদে অনেক অনৈতিক ব্যবসায়ীরা যারা সরাসরি কৃষকের কাছ থেকে লিচু বীজ থাকা অবস্থায় কিংবা ফুল থাকা অবস্থায় বাগান জমা নিয়ে থাকে এবং তারা কিন্তু অল্প সময় ব্যবসায় লাভবান হওয়ার জন্য এক ধরনের কীটনাশক ব্যবহার করে, যা লিচুর গাছের জন্য এবং ফলের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর। কিন্তু সরাসরি কৃষি কর্মকর্তা বা কৃষকদেরকে এই ব্যাপারে যথেষ্ট সজাগ দৃষ্টিতে তারা বোঝানোর চেষ্টা করছে এবং কৃষকরা কিন্তু আগের তুলনায় প্রায় 70 থেকে 75% কৃষকরাই ওই কৃষি কর্মকর্তাদের আওতাধীন এসেছে এবং তারা সেইভাবে কিন্তু লিচু আবাদ করে যাচ্ছে। দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার কুচমোড়া গ্রাম থেকে রুনাপুর লিচুবাগ থেকে। ছিলাম আপনাদের সাথে সাখাওয়াত হোসেন। আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি। আল্লাহ হাফেজ।